Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনি কীভাবে বান মেরে শত্রুকে মরণ কষ্ট দিতে পারবেন একটা কুফরি তাবিজের মাধ্যমে। আপনি যদি আপনার শত্রুকে শাস্তি দিতে চান বান মেরে এবং তাকে যদি নিদারুণ কষ্ট দিতে চান, তাহলে আজকের এই কুফরি তদবিরটা তার উপর প্রয়োগ করতে পারেন। এতে শত্রুর এমন পরিমাণে শারীরিক কষ্ট হবে যেটা আপনার কল্পনারও বাইরে। শত্রু ছটফট করতে থাকবে, কাতরাতে থাকতে মানে কাতরাতে থাকবে এই তাবিজটা তার উপর প্রয়োগ করলে। এত ভয়াবহ একটা জিন্নাত তার উপর চালান হবে, যার কাজই হবে শত্রু আপনার শত্রুকে কষ্ট দেওয়া বা শারীরিকভাবে পীড়া দেওয়া। সে ছটফট করতে থাকবে। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। বান জাদুটনা ইত্যাদি বিষয়ে যে কোনো প্রকার কাজ করতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর আপনাদের যদি কারো বই প্রয়োজন হয় আমাদের থেকে বইও নিতে পারবেন। তো স্ক্রিনে দেখুন একটা নকশা দিয়েছি, এই নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা। শত্রুর ব্যবহৃত যে কোনো কিছু ওই তাবিজটার মধ্যে ঢুকিয়ে মম দিয়ে মুখটা বন্ধ করে দেবেন। ব্যবহৃত জিনিস বলতে তার ব্যবহৃত কাপড় অথবা চুল, নখ, গায়ের ময়লা, এগুলা যে কোনো কিছু একটা সংগ্রহ করে ওই তাবিজটার মধ্যে লিখে তারপর লিখবেন প্রথমত তাবিজ, তারপর দিয়ে শত্রুর সেই ব্যবহৃত জিনিসটা আপনাকে ওইটার মধ্যে রেখে দিবেন। রেখে আপনাকে মম দিয়ে নকশাটা এই মাদুলিতে ভরে তারপরে আপনাকে সেটা শ্মশানঘাটে দাফন করে আসতে হবে। দাফন করে আসার আগে তিনটা জুতো দিয়ে ওইটার উপর বাড়ি মেরে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। তারপর এসে দেখতে পারবেন যে শত্রুর কী দশা হয়। শত্রু এক প্রকার নিঃশেষ হয়ে যাবে। শত্রুর আর কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কেউই আর তাকে সুস্থ করতে পারবে না। আমার অনুমতি নিয়ে কাজ করবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।